প্রসেসটা গার্মেন্টস সাইডে বেশিরভাগ হয়ে থাকে ব্যাক পকেট মার্ক করা হয়, যে ব্যাক পকেট জয়েন্টের ক্ষেত্রে এই সুবিধা হয়। এবং অনেক গার্মেন্টসে অনেক রকমভাবে মার্ক করা হয়, যেরকম চক দিয়ে মার্ক করা হয়। এটা হচ্ছে আপনার কাটিং, আনওয়াশ বডিতে এভাবে কাটিং করা হচ্ছে, ড্যাশ টুর পসেস, অনেকে বলে বাম্বু, ওয়াশে যাবে এই বডিটা। আর এখন মেজারমেন্ট ঠিক রাখার জন্য যে প্রসেসটা করতে হয়, যে দুই সাইডে পকেট জয়েন্টের ক্ষেত্রে সেম টু সেম রাখার জন্য এই মার্ক করা হয়। আর পকেট জয়েন্টের ক্ষেত্রে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অনেক সময় পকেট হাফ ডাউন হয়ে যায়। আর এখন দেখতেছেন ইনসাইড ওভারলক, ওভারলক করে তারপর ইনসিয়াম টপসিন।
এন্টি কাটার দিয়ে কীভাবে ডেস্টোর ওপেন করতে হয় আজকে এই প্রসেসটাই আপনাদেরকে দেখাবো। দেখেন এন্টি কাটারটা নিলাম, সাধারণত ব্লেড আছে, খুবই ধারালো ব্লেড এবং সোজাসুজি কাটতে হবে। আপনি যদি অ্যাঙ্গেলভাবে কাটেন তাহলে কিন্তু সুতা কাটবে, সে কারণে আমি সোজাসুজি কাটতেছি। যে ফাইনালি প্রসেসটা দেখবেন আপনারা, পুরোটা ভিডিও দেখবেন যে কিভাবে করতে হয়। আপনারা যদি ট্রাই করেন বাসার মধ্যেও আপনারাও পারবেন। এরকম একটা নাইফ নেবেন, তারপরে এভাবে সোজাসুজি কাটতে হবে আস্তে আস্তে, যাতে সুতা না কাটে। এবং পরের ধাপটা দেখেন, এই যে ক্লিয়ার হয়ে গেল। আপনার যে উপরে ময়লাটা ওটা পরিষ্কার করার পর দেখেন ইনসাইড থেকে একদম সাদা সুতা বাইর হয়েছে। এটাই মূলত ডিজাইন, অনেকে এই প্রসেসটা পছন্দ করেন, সেই কারণে দেখাইলাম, আপনারাও বাসার মধ্যে ট্রাই করতে পারেন।
ওভার পিপি স্প্রে করার পর বাম্বু এবং ডেস্টোর প্রসেসটা করা হচ্ছে। তো অনেক সময় ফার্স্ট ওয়াশ করার পর ডেস্টো এবং বাম্বু করতে হয়, তারপর হচ্ছে অল ওভার পিপি করতে হয়। এখানে উল্টোটা করা হচ্ছে। তো দেখেন ফাইনালি যে স্ট্যান্ডার্ড আছে, আপনারা স্ট্যান্ডার্ড ফলো করে কিন্তু এই কাজগুলো করতে হয়, কারণ স্ট্যান্ডার্ডে ব্লু আছে, সেই কারণে এই প্রসেসটা এভাবে করা হয়।
ফাইনালি ব্লু থাকে। আর এখন দেখতেছেন লেজারের মাধ্যমে ডেস্ট্রো, এর আগেও আপনি প্রসেসটা দেখছেন যে ডেস্ট্রোর মাধ্যমে করতে হয়, এখন লেজারের মাধ্যমে এই প্রসেসটা করা হচ্ছে। এটাকে অনেকে বলে বাম্বু এবং ডেস্ট্রো, এটা একটা ডাইভোর্স একটা প্রসেস। আর লেজারের মাধ্যমে করলে কি আপনার প্রোডাকশন বাইর হওয়া বেশি এবং ম্যানুয়ালি তো কমই বাইর হয়।
ওয়াশ থেকে যখন গার্মেন্টস আসে এভাবে আয়রন করতে হয়, কারণ এটা একটা ফিনিশিং ফ্লোর, আয়রন খুবই গুরুত্বপূর্ণ একটা প্রসেস। আর এখানে অন্য অন্য প্রসেসও করা হয়, যেরকম রিফিট, বাটন ইত্যাদি অনেক ধরনের প্রসেস।
আর এটা হচ্ছে আপনার এই বেল্টে আপনার ফিতা লাগানো হয়, অনেকেই অনেক রকমভাবে বলেন, সে কারণে আমি এভাবে বলতেছি যে বেল্টে ফিতা লাগানো যাতে সাইজ বড় ছোট করা যায়। এটাও সেম কাজ, কত নিখুঁতভাবে এই কাজটা করা হচ্ছে। আর এখন যে দেখেন অত্যাধুনিক মাধ্যমে চায়নারা কি আবিষ্কার করছে, আপনার প্রিন্ট কত সুন্দরভাবে করতেছে টি শার্টের মধ্যে মেন্সের। খুবই আমার কাছে ভালো লাগলো এই মেশিনগুলো, আর খুবই প্রোডাকশন বাইর হবে।
খুবই চমৎকার একটা পসেস। আর আপনার যে কোনো ধরনের প্রিন্ট এই মেশিনের মাধ্যমে করা সম্ভব এবং প্রোডাকশনও দ্রুতভাবে বের হবে অন্য অন্য মেশিনের মাধ্যমে চেয়ে। এখন তো বর্তমান আধুনিক যুগ, সেই কারণে চায়নারা নিত্য নতুনভাবে অনেক কিছুই বাইর করতেছে যে পোশাক শিল্পের জন্য। আর এটাকে রিফিট বলে, রিফিট বাটন। ফাইনাল গার্মেন্টসের রিফিট বাটনটা হয়ে থাকে। এটাকে বলা হয় স্টিকার। দেখেন কত ইনসাইডে স্টিকার মারা হচ্ছে, ও অসাধারণ। আর এখন দেখতেছেন আপনারা ফাইনাল গার্মেন্টসের প্রিন্ট, মানে কত সুন্দর একটা ডিজাইন, মানে ফুলের একটা ডিজাইন, অসাধারণ লাগলো আমার কাছে।
ওয়াশিং সাইডে হোয়াইট প্রসেসে আপনারা যারা কাজ করেন, মাল ক্লিন করার জন্য কি কেমিক্যাল ব্যবহৃত করেন?
হ্যান্ড ব্রাশ মূলত পেপারের মাধ্যমেই করতে হয়। এটা একটা সিরিজ পেপার, ডেনিমের ক্ষেত্রে ব্যবহৃত হয়। সিরিজ পেপার বন্ধুরা অনেক রকম হয়ে থাকে, অনেকে কাঠ মিস্ত্রিরাও কাজ করে সিরিজ পেপার দিয়ে, তো এমন না, কিন্তু এটা ডেনিমের জন্য ব্যবহৃত হয়। Denim body back pocket joint খুবই গুরুত্বপূর্ণ একটা প্রসেস। এর আগেও আপনারা এই প্রসেসগুলো দেখছেন ভিডিওর মাধ্যমে এবং অনেক প্রসেস আপনাদেরকে দেখাইছি ওয়াশিং এবং গার্মেন্টস সাইডে কীভাবে কাজ করতে হয়। আর আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেল পাশে থাকবেন, আরও নতুন নতুন ভিডিও আসবে ইনশাল্লাহ। সবাইকে আসসালামু আলাইকুম।